এতদিন মাছ খেয়ে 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 বোর হয়ে গেছি, ভাবছিলাম একটু নিরামিষ যে কোনো একটা তরকারি হলেই ভালো হয়। মনটা যে কি শান্তি লাগছে না তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি টক খেতে ভীষণ ভালোবাসি। এতদিন মাছ খেয়ে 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 বোর হয়ে গেছি। Hello friends, welcome back to my channel Sibani lifestyle. Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল 8টা। তো আমি আমার ব্লগটা আজকে সকাল 8টা থেকে স্টার্ট করলাম। তো যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সকালের 8টা বেজে গেছে, মা আমি দুজনে ঘুম থেকে অনেক আগে থেকে উঠে পড়ে আমি আমার বাসি কাজগুলো সমস্ত শেষ করে ফেলেছি। সোনামা ফ্রেশ হয়ে পড়তে বসে গেছে। আজকে একসঙ্গে ঘুম থেকে উঠেছি। আজকে সোনামাকে ডাকতেই হয়নি, তার আগে ঘুম থেকে উঠে পড়েছে, কারণ পড়া আছে বলে সেই জন্য ঘুম থেকে উঠে পড়েছে। তো এখন একটু ওকে পড়াতে হবে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার যে আজকে না সকালবেলায় মনে পড়লো, কালকে মনে পড়েছিল না, আজকে সকালবেলায় মনে পড়লো। তারপরে ভাবলাম যে না, মনে একটু শান্তি পাওয়া গেছে আজকে বৃহস্পতিবারের জন্য। কেন জানো তো, এতদিন মাছ খেয়ে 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 বোর হয়ে গেছি, ভাবছিলাম একটু নিরামিষ যে কোনো একটা তরকারি হলেই ভালো হয়, কারণ আমরা তো কর্ণাটকে থাকি, সবসময় মাছ পাওয়া যায় না। যখন মাছ আনি তখন খুব খুশিতে মাছ খাই আমরা। কিন্তু এবারে কি হয়েছে জানো তো, পুরো 2 কিলো যে সমুদ্রের মাছ যে এনেছিলাম, তো ফ্রিজে রেখে রেখে যে খাচ্ছি, তো আর মাছ খেতে ইচ্ছে করছে না জানো তো। সেই জন্যই ভাবলাম যে একটু নিরামিষ মাছখানে যদি হয় তো খুব ভালো হয়ে যায়। তো তারপরে সকালবেলা মনে পড়লো যে আজকে বৃহস্পতিবার, তার মানে নিরামিষ খেতেই হবে, না হলে নয়। তো সেই জন্যই ভাবলাম যে বাড়িতে সবজি সব আছে, টকের জন্য টক বানাবো। আজকে বৃহস্পতিবারে টক বানাবো, সেই জন্য ভাবলাম যে না একটু দেরি করে আজকে রান্নাটা বসাবো, কারণ সোনামার পড়া আছে, ওকে একটু পড়াতে হবে এখনই। এখনই যদি এখানে পড়াই তাহলে ওখানে রান্না করতে পারবো না, সেই জন্য ভাবলাম যে না রান্নাটা একটু পরে করলেই চলবে। সকালবেলা খাবারটা আয়োজন করে নিয়েছি, ভাত বসিয়ে দিয়ে এসেছি, আলু মাখা। আর ভাত খেয়ে নেবে তো সোনামা?
হুম।
হ্যাঁ, আলু মাখা ভাত আমার সোনামা খেয়ে নেবে, আমি দুটো অল্প মুড়ি মাখিয়ে খেয়ে নেব।
না, আমাকে এটা কিনে দাও, খাবো।
স্ট্রবেরি নি হোক কিনে দেবো, তোমার পাপা আসুক, এখানে ফ্রুটস দেখে তার খেতে মন হয়েছে, স্ট্রবেরি কিনে দেবো, তোমার পাপা আসুক, ঠিক আছে সোনামা?
কতবার বিক্রি করতে আসে, যখন আমরা মহীশূরে ঘুরতে যাই তখন বিক্রি করতে আসে না। না,
না না, তখন সেখানে ভালো কি খারাপ সেটা তো দেখতে হবে, খালি তুমি বলে দিলে নিয়ে নিতে হবে নাকি? জিনিসটা ভালো কি খারাপ সেটাও তো দেখতে হবে বাবা।
বাবাটা কত সুন্দর লবণ ঝাল গুলিয়ে রাখে।
স্ট্রবেরিতে কোনো সময় লবণ ঝাল গুলিয়ে খায় না, সেটা তো সুইট, সেটাতে আবার লবণ ঝাল কি মাখিয়ে খাবে?
তুই খেয়েছ?
আমি অনেক আগে খেয়েছি, সেই তোমার পাপাই কিনে দিয়েছিল, আমি অনেক আগে খেয়েছি।
আমি খাবো তাহলে।
তুমি খাবে তো? ঠিক আছে, তোমার পাপা আসুক, এলে না এলে ভালো একটা স্ট্রবেরি দেখে তোমার জন্য কিনে দেবো, ঠিক আছে শোনো মা? হুম,
আমাদের বাগান লাগিয়ে দাও কেন মা?
হ্যাঁ, পুরো ঘাস জঙ্গলে কোথায় লাগাবো সোনামা?
একটা বেগুন গাছ, লেবু গাছ যে হয়েছে ওগুলো লাগে।
যেরকম সেরকমই আছে জানো তো। এই ঘাস মারা ওষুধ মেরে দিয়েছিলাম, মরে গেছে ঘাসগুলো। আসলে লাগাতে ইচ্ছে করে না একটাই কারণে, সেটা গরুর জন্য। এখানে সমস্ত গরু এদিক ওদিক এদিক ওদিক গিয়ে আমাদের পুরো বাগানটাই শেষ করে দেয়, সেই জন্য না কোনো কিছু লাগাতেই মন করে না। তো চলো তাহলে ঝটপট করে আমি এবার সোনামাকে পড়িয়ে দিই। আর আমি তো অল্প দুটো মুড়ি খেয়ে নেবো, সকালবেলার খাবার তো হয়ে গেল। দুপুরবেলার জন্য আজকে টক বানাবো। আজকে যেহেতু বৃহস্পতিবার বললাম, সোনামাকে পড়াটা করে দিই, তারপরে গিয়েই ওকে স্নান করিয়ে রেডি করিয়ে স্কুলে পাঠাতে হবে। আরও অনেক কাজ আছে, তোমরা ভাববে না যে কাজ নেই। ভাতটা ওখানে হয়েছে নাকি আগে দেখে আসছি। ভাতটা আমি বাসি কাজ সারতে সারতে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতটা এখনও হচ্ছে, দেখেছ? এই দেখো ভাতটা এখনো হচ্ছে, আর একটুকুনি বাকি আছে, আর একটুকুনি হলেই ভাতটা হয়ে যাবে। তো ততক্ষণে চলো আমার সোনামাকে অল্প একটু পড়িয়ে দিই। মেয়ের কাছে পড়া নিয়ে এখন পড়া দিয়ে দিয়েছি, ওই পড়াটা ও করছে। তো ততক্ষণে আমি ওর জন্য জল গরম বসিয়ে দিই, কারণ জলটা গরম হতে হতে ওখানে ওর পড়াটাও হয়ে যাবে, সেই জন্য একই টাইমে দুটো কাজ হয়ে যাবে, দুটো না প্লাস তিনটা কাজও হয়ে যাবে। কেন বলছি, এপাশে সবজিও কাটছিলাম এই দেখো, তাই ভাবলাম যে না তোমাদের সাথেও শেয়ার করি। ক্যাচকলা, কুমড়ো, মূলো, আর এই কভারের মধ্যে ভেন্ডি আছে। তো ভেন্ডিটা আমি কভারের মধ্যে সবসময় রাখি, ভেন্ডিটা কভারের মধ্যে থাকলে ফ্রেশ ফ্রেশ থাকে, শুকিয়ে যায় না। আর এখন তো শুকার কোনো প্রশ্নই ওঠে না, কারণ আমাদের বাড়িতে ফ্রিজ আছে সেই জন্য। আর কুমড়োটা এইটুকুনি হবে না, কুমড়োটা আর একটা কুমড়ো কাটবো এখানে টকের জন্য। তো দেখো কতগুলো আমাদের বাড়ির বাগানে কুমড়ো হয়েছিল, দেখো এইটা বাদ দিয়ে আর সমস্ত আমার বাড়ির বাগানের কুমড়ো, এটা পাশের বাড়ির দিদিভাই দিয়েছিলেন। আর বাকি কুমড়ো তো এখানে দেখো তিনটে কুমড়ো আমার বাড়ির বাগানের কুমড়ো। তো সেই জন্য ভাবলাম সবচেয়ে ছোট এই কুমড়োটা আজকে টকের জন্য কাটবো, কারণ এই ছোট্ট কুমড়োটাতে হবে না টক। এই দেখো এইটুকুনি আছে আগের কুমড়োতে। তো আজকে এই বড় কুমড়োটা কেটে আজকে টক বানাবো। সমস্ত সবজি কাটা হয়ে গেছে এই দেখো, আর সোনামাকে স্নান করিয়ে রেডি করিয়ে দিয়েছি। আর এপাশে দেখো আলু মাখা আর শসা, গরম গরম ভাত প্লেটে সার্ভ করে নিয়েছি। সোনামাকে খেতে দেবো। সোনামা আসো আসো তাড়াতাড়ি আসো, খাইয়ে দি, টাইম হয়ে গেছে না, বসো বাবা। বলতে বলতে তার ফ্রেন্ডও চলে এসেছে। ওই খানা খাই তু খাই, হ্যাঁ उपीट खाई बाबा बैठ, हमारा घर में खाना खाएगी क्या?
খাই। उपीट खायचो।
खाना खाएगी? हैं? हाँ बोल रहा है। <laughs> तू पेट भर के खाना नहीं खाया क्या? हाँ नोको करते। <laughs>
नहीं खाई।
নেই খাই। ও ঠিক আছে, তাহলে দিচ্ছি ওকে, ওকেও খেতে দিতে হবে। শোনো মা, তুমি খাওয়া শুরু করো। শশা দিয়েছি, এবারে খুশি হয়েছে তো?
প্রথমে শশা খাবো।
হ্যাঁ সোনামা স্কুলে চলে গেছে। আর এপাশে দেখো আম সত্ত্বটা জলে ভিজিয়ে দিয়েছিলাম, এপাশে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা বের করে নিয়েছি। কারেন্ট আছে তাই ভাবলাম টকটা রান্না করে ফেলি, তারপরে আমি নিজে নাস্তা করব। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, তারপরে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দেওয়া হয়ে গেছে। এরপরে সবজিগুলো দেবো। আর কুমড়োটা দেখেছো তো কতগুলো কুমড়ো কেটেছি, কারণ টকে আমাকে কুমড়ো খেতে ভীষণ ভালো লাগে, সেই জন্য কুমড়োটা একটু বেশি করেই কেটেছি। তো চলো এবার তাহলে দিয়ে দিই সবজিগুলো। সবজিগুলোকে হালকা ফ্রাই করে দিয়েছি, লবণ আর হলুদ আরও দিয়ে সঙ্গে লঙ্কা গুঁড়ো দিয়েছি। এরপরে দিয়ে দেবো সর্ষে বাটা আর তার সাথে দিয়ে দেবো আমসত্ত্বর জল। এটা অবশ্য শক্ত হয়ে গেছে আমসত্ত্বটা, সেই জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম, তো এখন আরামসে নরম হয়ে গেছে, সেই জন্য সর্ষে বাটার সাথেই আমসত্ত্বটা দিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দিয়ে তরকারিটা ফুট উঠলেই আমার হয়ে যাবে টক। টক বানানো হয়ে গেছে। এই দেখো জাস্ট এক্ষুনি ইন্ডাকশানটা বন্ধ করলাম, কিন্তু একটা কাজ হয়েছে কি জানা তো, এপাশে দেখো মুড়ি খাবো বলে দেখো শসা, টমেটো আর আচার, লেবু, ধনেপাতা, কাঁচা লঙ্কা সমস্ত কাটা হয়ে গেছে। শুধু অল্প চানাচুর দিয়ে মুড়িটা মাখাতাম। তারপরে ভাবলাম যে ভাতও হয়ে গেছে, টকও বানানো হয়ে গেছে, আমি নাস্তা করিনি, তাই ভাবলাম যে অনেক দিন পর আজকে টকটা বানিয়েছি। আজকে আমি মুড়ি খাবো না, খাবো আমি গরম গরম ভাতের সাথে গরম গরম টক, একটা কাঁচা লঙ্কা মিক্স করে নেব টকের সাথে দিয়ে খাবো। তো সেই জন্য এটা রেখে দেবো ফ্রিজে, পরে খাবো সন্ধ্যাবেলা যদি খিদে পায় তাহলে মুড়ি অল্প দুটো মাখিয়ে নিয়ে খেয়ে নেবো। এখন তো যেহেতু বাড়িতে ফ্রিজ আছে আর তো কোনো অসুবিধাই নেই জিনিসপত্র রাখা বলো। ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি একটা কাঁচা লঙ্কা, আর বাকি যে মশলা মুড়ির জন্য যেগুলো কেটেছিলাম ওগুলো সমস্ত ফ্রিজের মধ্যে রেখে দিয়ে চলে এসেছি। এবার খাবো গরম গরম ভাত আর তার সাথে গরম গরম টক। মনটা যে কি শান্তি লাগছে না তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি টক খেতে ভীষণ ভালোবাসি। এতদিন মাছ খেয়ে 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 বোর হয়ে গেছি, আর আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে মাছ থাকলেও খেতাম না, কারণ আমি তো নিরামিষ খাই, সেই জন্য টকটা বানিয়েছি বলে কাজে লেগে গেল এখনই। এই লঙ্কাগুলো দেখতে এরকম, কিন্তু ঝাল, প্রচন্ড ঝাল। দারুণ হয়েছে টকটা সত্যি। ঠিক খাওয়ার সময় কিরকম চেঞ্জ করে নিলাম দেখেছ, খেতাম মশলা মুড়ি, কিন্তু খেতে বসলাম ভাত।
অসাধারণ টেস্ট হয়েছে আর মনটা ভীষণ শান্তি হয়ে গেছে, অনেক দিন পর টক দিয়ে ভাত খাচ্ছি তো তাই। আমার খাওয়া হয়ে গেছে, তারপরে একটা বাটিতে দেখতেই পাচ্ছ টকটা সার্ভ করে নিয়েছি, কারণ পাশের বাড়ির দিদিভাই এই টকটা খেতে ভীষণ ভালোবাসে, সেই জন্য ওদের বাড়িতে দেবো বলে বাটিতে সার্ভ করে নিয়েছি। এক্ষুনি যাব পাশের বাড়ির দিদিভাইয়ের বাড়িতে। তো চলো তাহলে আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছে প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। বাই।